এই ধরনের ফেসবুক পেজ বানান এবং লাখ টাকা ইনকাম করুন। কি করে ধরনের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল যদি থেকে যদি আপনি ইনকাম করতে চান লাখ টাকা, তাহলে কিন্তু আজকে ভিডিও স্পেশাল আপনার জন্য। প্রথমে আপনি ভিডিওটা সেভ করে রাখুন অথবা ডাউনলোড করে রাখুন, নইলে ভুলে যাবেন। প্রথমে আপনি ইউটিউবে যাবেন, গিয়ে আপনি কোনো ভাইরাল সং ডাউনলোড করে নেবেন, গুগলে গিয়ে সার্চ করবেন অডিও অ্যাল্টার, তারপরে দেখতে পাচ্ছেন যে শো অ্যান্ড রিভাইভ যে অপশন, এখানে ক্লিক করে আপনি অটোমেটিক্যালি সেই সংটা ডাউনলোড আপলোড করে দেবেন। দেওয়ার পর সেই সংটা কিন্তু লোফি সঙ্গে বদলে যাবে। লোফি সং মানে কিন্তু সেটাতে কোনো কপিরাইট থাকবে না, কিন্তু গানই আপনি যে গানটা আপনি ইউটিউব থেকে ডাউনলোড করেন সেটা কিন্তু আপনি ফেসবুক পেজ বা প্রোফাইলে দিতে পারবেন, সেটার জন্য কোনো কোনো কপিরাইট ইস্যু আসবে না, কোনো কিছু আসবে না। তাহলে কিন্তু খুব দারুণ একটা ব্যাপার হচ্ছে। Edit করে নেবেন, নিলে কিন্তু আপনি খুবই সহজে সেটা দিয়ে আপলোড করতে পারছেন। সেটা যদি আপনি ফেসবুক পেজ বা প্রোফাইলে আপলোড করেন, করার পরে দেখতে পাবেন নিয়মিত যদি আপলোড করেন, করার পরে এক মাসের ভিতরে কিন্তু আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটা কিন্তু মনিটাইজ হয়ে যাবে এবং আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। দেরি না করার জন্য শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
এই জন্য মূলত ইউটিউবে চলে যাবেন, যাওয়ার পরবর্তীতে যে কোনো সং পেয়ে যাবেন, যে কোনো গান, যে কোনো ধরনের বাংলা, ইংলিশ, হিন্দি, আপনি যে কোনো গান হতে পারে, আপনি যে টাইপের গানগুলো পছন্দ করেন সেই টাইপের গানে চলে যাবেন। যাওয়ার পরবর্তীতে আপনি সেই গানটা আপনি এখানে ক্লিক করে যে শেয়ার অপশন আছে এখানে ক্লিক করে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে Copy লিঙ্ক করে নেবেন। তারপর যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন ডাউনলোড ইউটিউব ভিডিও, তাহলে কিন্তু অবশ্যই ডাউনলোড হয়ে যাবে। এখন মূলত কাজ কি, এটা ডাউনলোড করার পরে কিন্তু আপনার কাজ শেষ না। পরে আপনি যদি যেহেতু ফেসবুকে পেজে আপলোড করবেন তার জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আপনি ক্লিক করবেন, তারপর লিখবেন অডিও আল্টার, এটা লিখবেন অডিও আল্টার। লেখার পরে দেখতে পাচ্ছেন স্লো অ্যান্ড রিভাইভ, এই অপশনে চলে যাবেন। আপনি যেহেতু গানটা ডাউনলোড করে নিয়েছেন, এখন আমি এখানে চলে যাচ্ছি। ওকে, এখন আপনি জাস্ট ব্রাউজ কম্পিউটার এখানে আপনি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরবর্তীতে যে কোনো একটা গান আপনি সিলেক্ট করে দেবেন। গানটা যদি ভিডিও থাকে তাহলে কিন্তু অডিও করে নিতে পারবেন, অডিও না করলে হবে, কিন্তু অডিও করলে সবচেয়ে ভালো হয়, কারণ অডিও করলে ওর বিটটা চেঞ্জ হয় এবং কপিরাইট আসে না, একশো পার্সেন্ট শিওর। অডিওতে সিলেক্ট করে দিলাম। সো মনে করেন এটা একটা অডিও, অডিওটা সিলেক্ট করে দিলাম আমি। হচ্ছে মূলত দেখতে পাচ্ছেন সাবমিট যে অপশন, সো সাবমিটে ক্লিক করে দিলাম। ওকে, সাবমিটে ক্লিক করে দেবেন। এখান থেকে জাস্ট আপনার অডিওটা জাস্ট লোফি সঙ্গে বদলে যাবে। এরপরে এইসব ভিডিওগুলো দিয়ে কিন্তু আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আপনার অডিওটা তৈরি হয়ে গেছে। এখন ডাউনলোড যে অপশন, সো ডাউনলোডে ক্লিক করে দিলাম। ওকে, ডাউনলোড হয়ে গেল, মনে করেন ডাউনলোড হয়ে গেছে। ওকে, এখন আমার করণীয় কি, এখন আমার করণীয় হচ্ছে এইটাতে কিছু কাজ করতে হবে। এর জন্য যে কোনো অ্যাপ্লিকেশন চলে যাবেন আপনি। আমি একটা অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। সো এর জন্য মূলত ক্যাপকাটে চলে যাচ্ছি আমি। আপনি ক্যাপকাটে যেতে পারেন বা অন্য কোনো অ্যাপে যেতে পারেন, যে কোনো অ্যাপ দিয়ে আপনি জাস্ট একটু Edit করে নেবেন। সো সিস্টেমটা বলছি আপনাকে। দেখতে পাচ্ছেন নিউ এক্সপোর্টে নিয়ে নেবেন, নেওয়ার পরবর্তীতে হয়ে গেল। ওকে, এখন মূলত আমার কাজ কি দেখুন, এখান থেকে আমার কাজ হচ্ছে এখন এইটা জাস্ট আমাকে একটু Edit করে নিতে হবে, একটু Edit করে নিতে হবে, জায়গায় জায়গায় কেটে দিতে হবে, এরকম কেটে ফেলতে হবে। প্রথম কাজ হচ্ছে আপনি ফটো থেকে অডিওটা আলাদা করে নেবেন। প্রথম কাজ হচ্ছে অডিওটা আলাদা করে নিতে হবে। অডিওটা দেখতে পাচ্ছেন এক্সট্রা একটা অডিও এখানে আপনি সিলেক্ট করে দেবেন। ওকে, তারপর ভিডিও থেকে অডিওটা আলাদা হয়ে যাবে, অডিওটা সিলেক্ট করে এখানে জাস্ট ডিলিট করে দেবেন। ওকে, এখন শুধু থাকলো কি ভিডিওটা থাকলো। এখন মূলত কাজ কি, আপনাকে ভিডিওটা তো কপিরাইট রিমুভ করতে হবে এবং গানের সাথে সেট করতে হবে। এর জন্য আপনি এখানে সিলেক্ট করবেন, দেওয়ার পর স্পিড যে অপশন, সো এই স্পিডটা কমায় অথবা বাড়ায় দিতে পারেন। আপনি কমায় দিলে ভালো, যেহেতু এইসব লোফি সংগুলো যেহেতু আসতে হয় ধীরে হয়, সেহেতু কমায় দেবেন আপনি। দেওয়ার পরে দিয়ে দিলেন এবং এখান থেকে কি করবেন, এইখান থেকে আপনি আর কাজ আছে, এবার আপনার আপনার সংটা অ্যাড করবেন। আমি যখন অ্যাড করছি, এর সাউন্ড যে অপশন আছে সাউন্ডে ক্লিক করে দেবেন, ডিভাইসে চলে যাবেন। যাওয়ার পরে যে সংটা আপনি সিলেক্ট করেছেন সেটা আপনি জাস্ট মনে করেন যে একটা সং আপনি তৈরি করেছেন, সেই সংটা আপনি এখানে দিয়ে দেবেন। লোফি সং করেছি, এটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসলো এই সংটা। এখন মূলত কাজ কি, আপনাকে ভিডিওটা কিছু এডিট করতে হবে। যদি ভিডিও দিতে চান, আর যদি মনে করেন জাস্ট ভিডিও দেবো না, শুধু একটা ছবি দেবো, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, কোনো কোনো ব্যাপার না, জাস্ট আপনি ভিডিও দিতে পারবেন। ভিডিও দিতে হলে কী করতে হবে, মাঝে মধ্যে কেটে দিতে হবে। যেমন আমি দেখছি ভিডিওটাতে কপিরাইট রিমুভ করতে হলে এখান থেকে কেটে নিলাম, একটু একটু কেটে ফেলে দিলাম, এখান থেকে কেটে দিলাম, দিয়ে আমি একটু সরাই দিলাম। এভাবে করে মানে আপনার জাস্ট কেটে কেটে দিয়ে করতে হবে, তাহলে কিন্তু কপিরাইট আসবে না ভিডিওর জন্যে। আর অডিওর জন্য যেহেতু লোফি সং বদলে গেছে, সেই জন্য কিন্তু অডিওতে কোনো সমস্যা হবে না। ডিলিট করে দিলেন এবং লাস্টে কিছু অংশ ডিলিট করে দিলেন, পারেন যে কোনো অংশ। এবার মূলত এটা এক্সপোর্ট দিয়ে নেবেন। ওকে, এবার মূলত এক্সপোর্ট যে অপশন, এক্সপোর্ট দিয়ে দিলেন। এরপর জাস্ট আপনি এক্সপোর্ট করে নেবেন, নিয়ে কী করবেন, এবার মূলত কাজ আছে আপনার এইটা হচ্ছে এখন এক্সপোর্ট করে নেওয়ার পরে আপনি এই ভিডিওটা যে কোনো ফেসবুক পেজে আপলোড দেবেন অথবা প্রোফাইল আপলোড দেবেন, দিলে কিন্তু কোনো প্রকার কপিরাইট ইস্যু আসবে না। এবং এইভাবে করে আপনি ভিডিও তৈরি করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন খুব ইজিলি। এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং